Hello everyone, good morning. বাবু বলে দাও
Hello morning,
good morning বলে দাও।
good morning.
তো welcome back to my channel.
কোথায় ম্যাম?
না, welcome back to
Welcome back to my channel Prapti
my channel Prapti Prapti's vlog
Bob But
blog. তো যাই হোক, ও খেপি হয়ে আছে, ওকে একটু মানে ভালো করতে হবে, চুল টুল আঁচড়ে আর কপালে টিপ দিয়ে চুলগুলোকে বেঁধে তেল দিয়ে। আবার কথা বলছি না, মোটামুটি দাদু সুস্থ আছে, আজকে ছুটি দেওয়ার কথা আছে, জানি না কি করবে। আর এখন আমরা দুজন বসে চা রুটি খেলাম, এই দুজনাতে মামেতে। বলো কি বলছো?
আমাদের চা,
হ্যাঁ,
আমাদের চা,
এই যে আমাদের চা, এই যে আমাদের চা, সেটাই বলছে। তো যাই হোক, চলো আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। আজকে আবার সানডে,
আচ্ছা আচ্ছা,
অনেক শিখে গেছে।
ভিডিও দেখতে ফাটো। আজকে সানডে, সানডে মন্ডা,
সানডে মনা, সানডে মানে রবিবার বলে দাও,
সানডে মানে রবিবার।
মানে রবিবার। আর আমাকে কি বলে ডাকো তুমি?
মাম্মা,
হ্যাঁ,
মামা,
মাম্মাম।
মাম্মা,
হুম, এটা ওর অনেক পুরনো ডাক, মানে খুব ছোটোতে ও ডাকতো, শিখিয়েছিলাম।
মামা,
তো তারপর তো মা বললেই ডাকে। তো কালকে রাতে ওকে বলছি যে আমাকে মাম্মাম বলে ডাকবি বেশ, বলছে হ্যাঁ মাম্মাম। তো সেটাই বলছে।
মাম্মা,
বিছানাপত্রগুলো গুটিয়ে দাও।
আ দুটিরো।
হুম, পারবে তুমি বিছানাপত্রগুলো গুটাতে? এই উল্টে গেছে, উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে। বাবু এখানে ছাদে। উফ বাবারে, কি করছো তুমি? কি খাচ্ছো? ভাত টাত খেয়েছে? ধর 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 ধর, এরকম এরকম ছাদের মধ্যে এরকম ধর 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 ধর। আর এই দেখো সেই বেগুন একটা ইয়ে, গাছগুলোতে এখনো ফুল আসেনি। এটাতে কি লাগাবো ভেবেছিল কি জানি, এটাতে সার মাটি দেওয়া আছে, লঙ্কার ফুল এসছে।
এইটাতে এটা তো সবাইকে, এটাতে এটা তো
হ্যাঁ দেখালাম তো সবাইকে।
ওই তুমি
দুপুরবেলাতে এই যে খেয়ে দিয়ে, দুপুর বলতে আমাদের খেতে আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, মানে দুটোর মধ্যে খাওয়া দাওয়া হয়েছে। তো আমাদের প্রত্যেক দিন খেতে আড়াইটে তিনটে তিনটে আড়াইটা মানে তিনটে হয়ে যায়। আর তারপর খেয়ে দিয়ে ছাদে এসে দেখলাম জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো তোলা হয়েছে। কিছু জামা কাপড় আছে যেহেতু দাদুকে আজকে হসপিটাল থেকে ছেড়েছে, সেগুলো মা কাচাকাচি করেছিল, মোটা মোটা কিছু জিনিস ছিল সেগুলো মিলে দেওয়া আছে, শুকায়নি। যেগুলো শুকিয়েছে সেগুলো আমি তুলে নিয়েছি। আর ছাদটা এত নোংরা হয়েছিল, এত নোংরা হয়েছিল যে কিছু বলার নেই। তো ভাবলাম চলো ঝাঁটটা দিয়ে দিয়ে তোমাদের সাথেও আমার এই কাজটাও শেয়ার করা হয়ে যাবে আমার ভিডিওতে, তোমরা দেখতে পাবে যে আমিও একটু কাজ টুকিটাকি করি। তো যাই হোক, বাবা থাকলে বাবা তো করতোই, আর বাবা ছিল না, হসপিটালে ছিল। তো গাছগুলোও আছে, গাছগুলোতেও ভাবলাম যে জল দিয়ে দিই, আর ছাদটা নোংরা হয়ে আছে ভাবলাম ঝাড় দিয়ে দিই। বাবা থাকলে ছাদ নোংরা দেখতে পারে না, আর বাবা গাছগুলোতে জলও দিয়ে দেয়। যেহেতু গাছ লাগানো আছে, বেগুন গাছ দুটো, তারপর লঙ্কা গাছ, আর লাগা আছে গাঁদা ফুলের গাছ। সন্ধ্যের সময় তো বেরিয়েছিলাম একটু ফুচকা খেতে যাবো করে, তো ফুচকা খাওয়ার নাম করে চলে গেছিলাম মাদের বাড়ি। আর এখানে গরম গরম চা করে দিল, চাটা তো সেই হয়েছিল, মানে খুবই সুন্দর।
প্রাপ্তি, প্রাপ্তি
বলো বলো, আমি পড়াশোনা
এইদিকে কি করছো তুমি এখন? বইয়ের উপরে পা দিয়ে পড়াশোনা? হুম, এদিকে দেখো, পড়াশোনায় কি লিখছো ফার্স্টে?
খাচ্ছে জি
হুম, অ।
ও এটা দিলাম। এই তুই করিস না।
বাড়ি বলতে আজ তো সানডে ছিল, বেড়াতে গেছিলাম। আর বরের জন্যে কি ভরে দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। মানে ভাই, ভাইয়ের বউ চিকেন এনেছিল, চিকেনটা আমি করলাম, আর কি ভরেছে দেখাচ্ছি। এই যে ও রেস্টুরেন্ট থেকে পরোটা এনেছিল, খেতে কিন্তু সেই, আমি খাই না তবু ভালো লাগলো। আর এটাতে আছে চিলি চিকেন, দু পিস আছে আর কি। আর এটাতে আছে আমি করেছিলাম চিকেন, মানে আমার হাতে রান্না খেতে চেয়েছে তো সেই জন্য আমি করেছিলাম। তো এখানে চিকেন রান্না করা আছে। বেশি নিয়ে আসিনি, যেহেতু দিনে আমাদের বাড়িতে হয়েছিল সেই জন্য বেশি নিয়ে আসিনি আমি, তো দু চার পিস নিয়ে এসেছি আর কি আলু দিয়ে। তো যাই হোক চলো একটু ফ্রেশ হয়ে নিই, দেন নিচে যাবো, লাকিয়ে খাওয়াবো, বাবুকে খাওয়াবো। দশটা বেজে গেলো। তো চলো সবাইকে টাটা, বাই, গুড নাইট সবাইকে। তো কালকে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, চলো।